নিজের শরীরের অংশ বিক্রি করেও যদি ক্ষুধা না মেটে, তাহলে মানুষ আর কি করতে পারে? আফগানিস্তানে এমন এক বাস্তবতা তৈরি হয়েছে যেখানে বাবা মা নিজেদের কিডনি বিক্রি করছে সন্তানের মুখে এক মুঠো খাবার তুলে দিতে, কিন্তু এরপরও দারিদ্র্য তাদের পিছু ছাড়ছে না। কেন আফগানরা এই চরম সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছে, আর বিক্রি হওয়া কিডনিগুলো শেষ পর্যন্ত কোথায় যাচ্ছে? তালেবান ক্ষমতা দখলের পর থেকেই আফগানিস্তানে শুরু হয় এক ভয়াবহ সংকট। আন্তর্জাতিক গণমাধ্যম বিবিসি, আল জাজিরা এবং ফ্রান্স 24-এর একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, তালেবান ক্ষমতা দখলের পর থেকেই আফগানিস্তানের অর্থনীতি ধসের মুখে পড়েছে। চাকরির অভাব, বৈদেশিক সাহায্য বন্ধ হয়ে যাওয়া, দারিদ্র্য আর দুর্ভিক্ষের ভয়াল থাবায় বিপর্যস্ত দেশের মানুষ। আজ 2 কোটি 50 লাখের বেশি আফগান নাগরিক চরম খাদ্য সংকটের মধ্যে দিন কাটাচ্ছে। কেউ কেউ এতটাই অসহায় যে টিকে থাকার জন্য শরীরের অঙ্গ বিক্রি করাকেই শেষ উপায় হিসেবে বেছে নিয়েছে। গার্ডিয়ান ও ফ্রান্স 24-এর প্রতিবেদনে বলা হয়েছে, হেরাত প্রদেশের সেন সাইবা এলাকায় এমন এক গ্রাম রয়েছে যাকে বলা হয় এক কিডনি গ্রাম। এখানে প্রায় প্রতিটি মানুষ নিজেদের একটি করে কিডনি বিক্রি করেছে, কেউ ঋণ পরিশোধের জন্য, আবার কেউ পরিবারের মুখে এক মুঠো খাবার তুলে দিতে। এই গ্রামে এমন কেউ নেই যে অর্থের অভাবে অঙ্গ বিক্রি করেনি। একসময় আফগানিস্তানে একটি কিডনির দাম ছিল 3 থেকে 4 হাজার ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় 3.5 লাখ থেকে 4.5 লাখ টাকা। কিন্তু বর্তমানে এই কিডনির দাম নেমে এসেছে মাত্র $1500। শরীরের অন্যতম একটি গুরুত্বপূর্ণ অঙ্গ বিক্রি করেও প্রাপ্ত অর্থ দিয়ে তারা মাত্র কয়েকদিনের খাবারেরই ব্যবস্থা করতে পারছেন। প্রশ্ন হচ্ছে, এত কিডনি বিক্রি হচ্ছে, কিন্তু এগুলো যাচ্ছে কোথায়? বিবিসি ও নিউ ইয়র্ক টাইমসের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে, আফগানিস্তানে দারিদ্র্যের সুযোগ নিয়ে একটি সুসংগঠিত পাচার চক্র কিডনি সংগ্রহ করছে এবং তা পাকিস্তান, ভারত ও ইউরোপের কালোবাজারে বিক্রি করছে। ফ্রান্স 24-এর এক প্রতিবেদনে আফগান নারী নার্গিস মেহমুদা বলেন, ক্ষুধার কষ্ট সইতে পারছিলাম, কিন্তু সন্তানের কষ্ট, ওদের অভুক্ত মুখ দেখে শেষ পর্যন্ত নিজের শরীরের একটা অংশই বিক্রি করে দিলাম। স্বামী কর্মহীন, ঋণের বোঝা মাথায়, যদি কিডনি না বিক্রি করতাম তাহলে হয়তো নিজের ছোট্ট মেয়েকেই বিক্রি করতে হতো। অন্যদিকে মুরাদ আশরাফ এক নিরুপায় বাবা বললেন, আমি কখনোই চাইনি আমার কিডনি বিক্রি করতে, কিন্তু যখন দেখলাম আমার সন্তানরা খাবারের জন্য কাঁদছে, তখন আর কোনো উপায় ছিল না। এখন শরীর এতটাই দুর্বল হয়ে পড়েছে যে কাজ করতে পারি না। কিডনি বিক্রি করার পর প্রতিদিন অসহনীয় যন্ত্রণায় কাতরাতে হয়। শরীরের একটি অঙ্গ বিক্রি করেও যদি মানুষ খাদ্য ও বেঁচে থাকার সংগ্রামে পরাজিত হয়, তাহলে তাদের ভবিষ্যতে কী অপেক্ষা করছে? আফগানিস্তানে দারিদ্র্যের এমন ভয়াবহ চিত্র ক্রমশ গভীর সংকটের ইঙ্গিত দিচ্ছে। আপনার মতামত জানান কমেন্টে, আর শেয়ার করুন যাতে এই নির্মম বাস্তবতা অগোচরে না থাকে।